একটি অদ্ভুত আম আপনাদের দেখাচ্ছি। আমটা একদম অদ্ভুত আম। এই আমের সিস্টেম দেখেন, মানে দুনো সাইডই, এই সাইড কি একটা অবস্থা, টিউমারের মতো ফুলে আছে, হ্যাঁ, এই সাইড আবার টিউমারের মতো ফুলে আছে। মানে আমের কোনো সিস্টেম নাই, আমের যে একটা সিস্টেম থাকা লাগবে এরকম কোনো সিস্টেম দেখতে পাচ্ছি না। আরও একটি আম আছে, হ্যাঁ, সেটি দেখলে আরও অবাক হয়ে যাবেন, সেটিও দেখাচ্ছি আমি। এই যে দেখেন দ্বিতীয় আমটি, এই আমটিরও মানে অ্যাকচুয়ালি কি আম হতে চেয়েছিল সেটা আমটি মনে হয় নিজেও জানে না। হ্যাঁ, কিন্তু আমটি, আম দুটি দেখে আসলে কিন্তু আমাকে অদ্ভুত লাগছে। তবে আমগুলো হচ্ছে যে বারিফোর আম, জনপ্রিয় আম, যে অনেক সাইজে বড় হয় সেই আম হচ্ছে বারিফোর আম। আর বারিফোর আমগুলো অনেক বড় বড় হয়। তো ধন্যবাদ সবাই, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।